أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد. প্রিয় শ্রোতাগণ, প্রিয় দর্শক, প্রিয় দিনদার মুসলমান, প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে আমি আমার তরফ থেকে মোবারকবাদ জানাচ্ছি এবং সকলকে আমার তরফ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই বরকতময় islamic অনুষ্ঠান এবং মাহফিলে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। allah র অশেষ রহমতে আমরা একত্রিত হয়েছি তার জিকির এবং তার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত এবং দ্বীন ইসলামের আলোচনায় অংশগ্রহণ করার জন্য। আলহামদুলিল্লাহ। আসুন এই islamic অনুষ্ঠানে পূর্ণ সফল ও বরকতময় করার জন্য আমরা সবাই আন্তরিক মনোযোগ দিয়ে শুনি আজকের এই ভিডিওটি এবং উপকৃত হওয়ার চেষ্টা করি। আমরা আজকে এই ভিডিওতে জানব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলৌক অলৌকিকতায় দুধমা হালিমার অভাব যেভাবে দূর করেছিলেন allah পাক। প্রিয় দর্শক, নগরবাসী আরবরা দুগ্ধপোষ্য শিশুদের লালন পালনের ব্যাপারে বিশেষ প্রথা পালন করতেন। সে প্রথাটি ছিল শহর নগরের প্রভাব থেকে দূরে গ্রামীণ পরিবেশে শিশুদের বেড়ে ওঠার জন্য পাঠিয়ে দিত, যাতে বলিষ্ঠ দেহ এবং শক্তিশালী মাংস পেশির অধিকারী হয়, বিশুদ্ধ আরবি ভাষা শিখতে পারে। প্রচলিত এ প্রথা অনুযায়ী আব্দুল মুত্তালিব শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করানোর জন্য ধাত্রী তালাশ করেন এবং শেষ পর্যন্ত হালিমা বিনতে আবি জুয়াইবের কাছে তাকে সমর্পণ করেন এবং অলৌকিক দৃশ্য দেখে হালিমা আশ্চর্যান্বিত হন। কি বিষয়? অলৌকিক বিষয়। প্রিয় উপস্থিতি, নবীজির দুধপানকালে হালিমা অলৌকিক ও বরকতময় অনেক দৃশ্য দেখেন, অনেক। হালিমার বর্ণনা সূত্রে ইতিহাসবিদ ইবনু ইসহাক বলেন যে হালিমা এবং তার স্বামী তাদের একটি দুগ্ধপোষ্য সন্তান সহ বনু সাদ গোত্রের একদল বনু সাদ গোত্রের একদল নারীর সঙ্গে দুধ পান করবে এমন শিশুর সন্ধানে মক্কায় যান। কোথায় যান? মক্কায় যান। সে সময় আরব ভূমিতে সে সময় আরব ভূমিতে দুর্ভিক্ষের কারণে খাদ্য এবং আপনার অর্থ যে সংকট, সেই অর্থ সংকট ছিল সেই সময়ের কথা আর কি। তখন আপনার হালিমা বলেন যে আমার মাদি গাধার পিঠে সওয়ার হয়ে চলছিলাম, আমার সঙ্গে উটও ছিল, কিন্তু উটের ওলান থেকে এক বিন্দুও দুধ বের হচ্ছিল না। আমার বুকেও শিশুটির জন্য এক বিন্দু দুধ ছিল না। চিন্তা করেন। এদিকে ক্ষুধার তাড়নায় শিশুটি এতই ছটফট করছিল, সারাটি রাত আমরা কি করতে পারিনি, ঘুমাতে পারিনি। এমত অবস্থায় আমরা বৃষ্টি ও সচ্ছলতার আশা ভরসা নিয়ে প্রহর গুনছিলাম। আমি আমার মাদি গাধাটির উপর সওয়ার হয়ে পথ চলতে থাকলাম। গাধাটি এতই ধীরে ধীরে চলতো যে এতে কাফেলার অন্যরা বিরক্ত ও বিব্রত বোধ করত। এমনভাবে এক অস্বস্তিকর অবস্থার মধ্য দিয়ে আমরা মক্কায় উপস্থিত হলাম যে আমাদের দলে এমন কোনো নারী ছিল না যার কাছে যে শিশু যার কাছে শিশু নবীকে আমরা দুধ পান করানোর প্রস্তাব দেই। কিন্তু যখনই তারা জানতে পারলো যে শিশুটি আপনার পিতৃহীন এতিম, তখনই তারা তাকে গ্রহণ করতে অস্বীকার করে। যখন শুনতে পায় যে তার বাবা নাই, হ্যাঁ, তখনই কিন্তু তাকে আর গ্রহণ করতে চায় না।
তো দলের অন্যান্য যে নারী যারা আপনার আমার সঙ্গে এসেছিল তারা সবাই শিশু সংগ্রহ করে নিল, বাকি রইলাম শুধু আমি। কে বলছেন? হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো আমার পক্ষে কোনো শিশু সংগ্রহ করা সম্ভব হলো না। অবশেষে আমি আমার স্বামীকে বললাম, আমার সঙ্গিনীরা সবাই সন্ধান নিয়ে ফিরছে আর আমাকে শূন্য হাতে ফিরে যেতে হচ্ছে, তা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। খালি হাতে ফিরে যাওয়ার চেয়ে আমি এতিম শিশুটিকেই নিয়ে যাই। স্ত্রী তখন বললেন যে আচ্ছা ঠিক আছে, তুমি তাকেই নিয়ে এসো। হালিমা বললেন যে আমি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ফিরে এলাম এবং তাকে আমার কোলে রাখলাম। তিনি পূর্ণ তৃপ্তির সঙ্গে দুধ পান করলেন। সুবহানাল্লাহ। আমার গর্ভজাত সন্তানটিও পূর্ণ তৃপ্তির সঙ্গে দুধ পান করল। এরপর তারা দুজনেই ঘুমিয়ে পড়ল। এর পূর্বে এমন প্রশান্তির ঘুম আমরা কখনোই দেখি নাই। আমার স্বামী উট দহন করতে গিয়ে দেখেন তার তার ওলানে দুধে পূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর আমরা উভয়ই তৃপ্তির সঙ্গে পেট ভরে তা পান করলাম এবং আরামের সঙ্গে রাত্রি যাপন করলাম। আল্লাহু আকবার। আমার স্বামী বললেন, হালিমা, allah র শপথ, তুমি একজন মহাভাগ্যবান সন্তান লাভ করেছ। allah র শপথ করে তিনি বলেছিলেন যে তুমি একজন ভাগ্যবান সন্তান লাভ করেছ। হালিমা আরো বলেন, এরপর আমাদের দল মক্কা থেকে নিজ নিজ গৃহে ফেরার উদ্দেশ্যে রওনা দিল। মহান allah র শপথ, মহান allah র শপথ, আমার সেই দুর্বল গাধাই সবাইকে পেছনে ফেলে দ্রুত বেগে সবার আগে এগিয়ে যেতে থাকলো। অন্য কোনো গাধাই তার সঙ্গে তাল মিলিয়ে চলতে পারল না। এমন এক রহস্যময় অবস্থার মধ্য দিয়ে আমরা নিজ বাড়িতে উপস্থিত হলাম। মক্কা থেকে আমাদের ফিরে আসার পরবর্তী সময়ে আমাদের বকরিগুলো চারণ চার নভভূমি থেকে খেয়ে তৃপ্ত হয়ে দুধপূর্ণ ওলান সহ বাড়িতে ফিরে আসত।
দুগ্ধবতী বকরিগুলো দহন করে আমরা তৃপ্তি সহকারে দুধ পান করতাম। সুবহানাল্লাহ। অথচ অন্য লোকেরা দুধ পেত অতি সামান্য। প্রত্যেকটি কাজে মহান allah র পক্ষ থেকে সবকিছুরই মধ্যে আমরা বরকত পেতে থাকলাম। আল্লাহু আকবার। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অলৌকিকতা এবং দুগ্ধমা হালিমার অভাব যেভাবে দূর করেছেন আল্লাহ পাক, আশা করি আপনারা আজকের এই ভিডিওতে জানতে পারলেন যে আল্লাহ পাক কিভাবে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অভাব দূর করেছিলেন। আল্লাহু আকবার।